সত্তর টাকা, আশি টাকা। লাইট জোড়া চশমা পনেরো টাকা। সাইজ দেখুন, ম্যাচ গান আঠাইশ টাকা জিসিবি।
ये भी माचिस
গণেশ জি আছে পঁয়ত্রিশ টাকা। মাচিস গানের ভ্যারাইটি আছে, যা মাচিস গান जो बोले आप, ये बीस, ये बीस, वो थर्टी फाइव का, थर्टी फाइव।
ये वाला
ये देखिए आसाम का कस्टमर का जोर अटका है जी हाँ।
ऐसे करके पैक होकर एकदम सेफ्टी में ही आता है। আপনার নামটা বলে দিন
আমার নামটা হলো তবরেজ আলী, শপের নাম সোনু টয়েস।
আর এখানকার এক্সাক্ট লোকেশনটা একবার বলে দিন।
এক্সাক্ট লোকেশন আপনার আসবেন, আগার হাওড়া থেকে আসতে হবে, ওখানে বস ধরবেন, আপনি ক্যানিং স্ট্রিট বলবেন, ওখান থেকে আপনি আমাকে ফোন করবেন একটু, আমি আপনার আপনার রিসিভ করে নেব। আমার হ্যাঁ হ্যাঁ গাইড করে নেব।
মানে ক্যানিং স্টেশনে এসে কেউ যদি আপনাকে ফোন করে আপনি পুরো ওনাকে গাইড করে নেবেন।
শিয়ালদা স্টেশন আসবে, আপনি শিয়ালদা স্টেশন থেকে ক্যানিং স্ট্রিট আসবেন, আপনাকে আমি গাইড করে নেব, আপনার কিচ্ছু প্রবলেম হবে না। আপনি একবার আমাকে ফোন করবেন।
তো দাদা আপনি কোন জিনিসের উপরে ডিল করে থাকেন?
আমার প্রাইস আইটেম আছে পুরো দেখুন, ছোট সে বড় এমনি দেখুন, দেখে নিন আপনি পুরো এটা চলছে মাচিস গান, দেখুন ম্যাচ গান পঁয়ত্রিশ টাকা, সাতাইশ টাকা, চব্বিশ টাকা, সব মাচিস টিঙ্কা দেখাচ্ছিস আপনাকে।
মানে মাচিস টিঙ্কা দিলে এগুলো
আপনি দেখুন, আসুন এখান দেখুন, দেখুন মিডিয়ামটা মাচিস গান, মাচিস গান বলতে হবে আপনাকে। সাইজ দেখতে আপনার সাইজ দেখুন, ম্যাচ গান যাই দেখুন, ম্যাচ গান কত সাইজ বড় আছে, দেখুন, ওর উপর মিডিয়াম আছে
এবি মাচিস উপরে সাইজের কমতি নেই, ভ্যারাইটিরও
পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা, ওকে।
তেত্রিশ টাকা, বুলেট তেত্রিশ টাকা, লাইট জ্বলা গাড়ি বত্রিশ টাকা, লাইট জ্বলা আঠাইশ টাকা জিসিবি।
তেত্রিশ টাকা
দেখুন বড় সাইজ ফোর্টি এইট, আটচল্লিশ টাকা।
বড় সাইজের জিনিস, চল্লিশ টাকা।
আপনি বুঝে যাবেন। এই দেখুন লাইট হেলিকপ্টার আছে, বাস আছে পঁয়ত্রিশ টাকা, গণেশ জি আছে পঁয়ত্রিশ টাকা লাইট জ্বলা। এই দেখুন লাইট পড়ে আছে আটত্রিশ টাকা। আপনি যে দেখতে পারেন, আপনি মেশ গান দেখে নিন, সব আমি ছিল ভরা, পার্টিকে দিয়েছি আমি, ফির একটু স্যাম্পল খালি হয়ে যাচ্ছে, স্যাম্পল লাগিয়ে যাবে। দেখুন ছোট বড় মাল সব আছে, আট টাকা, সাত টাকা, ছ টাকা, পাঁচ টাকা, চার টাকা সব মাল আছে, বড় আছে দেখুন সেভেন্টি টু বাহাত্তর টাকা আছে, এর মধ্যে তিন চার ভ্যারাইটি এসে যাবে। দেখুন চল্লিশ টাকা, এই দেখুন রোবট লাইট জ্বলা রোবট আছে, একদম চল্লিশ টাকা।
লাইট জ্বলবে।
বাহুবলী একদম ট্রেন্ডিং এ মাল তো বাহুবলী সব আপনি দুর্গা পুজো যখন নিয়ে যান মাত্র পঁয়ষট্টি টাকা। ক্যাকটাস নিয়ে যান, অনেক ক্যাকটাস আছে দেখুন, ভালো একদম। এই বড় সাইজ হবে, ছোট দেখে দেখতে যেন ছোট সাইজ আছে, লেকিন আছে অনেক বড়। এই দেখুন মাংকি আছে, লাইট জোড়া ঘুরবে। দেখুন গিলাস আছে, পানি ধরা, লাইট জ্বলবে এর মধ্যে। এই দেখুন, দেখেন চেক করা হয়ে গেছে। লাইট এইটা দেখুন, আপনি বলবেন না ছোট বড় সব গনে। দেখুন গনটা, এই গন হয়ে গেল, এটা হয়ে গেল, এটা হয়ে গেল, বাইক হয়ে গেল, গাড়ি হয়ে গেল। আপনি যে ভ্যারাইটি বলবেন সব পেয়ে যাবেন, ছোট থেকে বড় আইটেম থেকে। এই দেখুন লাইটে আছে, এইসব দেখে নিন। দেখছেন কি মতন মাল আছে, একদম আপনি বিশ্বাস করুন, আপনার কিছু দিক্কত হবে না। আপনি এখানে আসুন, আমার সঙ্গে একবার ভিজিট করে দেখুন কি কি আছে ব্যবহার, কি না আছে ব্যবহার, সব মতন পয়সা নেয়। এই দেখুন আপনি লাইট আইটেম ভ্যারাইটি বলেছিলেন, এই দেখুন পুরো লাইটের ভ্যারাইটি আছে, দেখুন সব আছে একদম। লাইট আপনি যে পাবেন, লাইট বল, লাইট হারিকেন, সিং, এইসব পেয়ে যাবেন আপনি। সাপ পেয়ে যাবেন, দেখুন দুমুখে সাপ সব পেয়ে যাবেন আপনি। দেখুন বড় পাঠান গন পেয়ে যাবেন, দেখুন ঝুমার ঝুমার পেয়ে যাবেন। বড় লাইট মধ্যে এসে দেখুন একসব রিমোটে গাড়ি উড়ি সব আছে এখানে, দেখে নিন। ফাস্ট কার আছে, ট্রেন আছে, চার্জেবল কার আছে, সব আপনি পেয়ে যাবেন। চব্বিশ টাকা বড় সাইজ ডল, সাইবার নাই কামনি। দেখুন সোনাক্ষী তিরিশ টাকা, সোনাক্ষী ফ্যামিলি মাল সব দেখুন, লাইট আইটেম সব আছে দেখুন, ঘোড়া থেকে সব আছে, লাইট আইটেম ভুট্টা উট্টা সব আছে এখানে। দেখুন লাইট পেন হবে, বড় গাড়ি সব হবে লাইটে। সাইকেল দেখে নিন, দেখুন ফিশ আছে, মাছলি আছে। আপনি যত ভ্যারাইটি খুঁজবেন অত ভ্যারাইটি পাবেন আপনারা। দেখুন ব্লাড ডোনেশন কার আছে পঁচিশ টাকা, মার্কেটে তিরিশ টাকা পাবেন, আমি পঁচিশ টাকা, আপনি জেনে নিন। ধরুন অ্যাম্বুলেন্স আছে, র্যাম্বো চুড়ি আছে, দেখুন কিউব আছে, ম্যাজিক কিউব, আপনি যে খুঁজবেন সব আমার কাছে আসবেন। আপনি আমাকে একটু সময় দিন, একটু কথা করুন, একটু সময় দিয়ে আমাকে একবার ভিজিট করুন, আমার সব থেকে আসুন আপনি। আগার আমার থেকে ব্যবহার খারাপ লাগবে আপনি একবার আসবেন, অন্যদিন আসবেন না আমার কাছে। একবার আমাকে তো সময় দাও আপনি একবার। দেখুন স্পিনার তিন রকম আছে, এই দেখুন কাঁচের স্পিনার, দেখুন বড় স্পিনার, আপনি দেখুন তিন রকমের স্পিনার আছে, দেখে দেখে নিন। ডায়না ঘোড়া নাম্বার হয়ে যাবে, কম রেটে সাপ হয়ে যাবে। আপনি দেখুন ন টাকা, গুলি বন্দুক হয়ে যাবে সব আপনি পেয়ে। মেচ গান আপনার অনেক ভ্যারাইটি আছে, দেখে নিয়েছেন আপনি। দেখে লা আপনি দেখে নিন সেটের আইটেম, খানা খাজানা ছোট বড় সব আছে। তিরিশ টাকা বড়োটা পাবেন, ছোট চব্বিশ টাকা পাবেন। পাতা খেলনা আছে ফিফটি ফাইভ আপনি পাবেন, পঞ্চান্ন টাকা, সব পেয়ে যাবেন আপনি। ব্যাট বল আপনি আছে দেখে দেখে নিন, বড়োটা একশো আশি টাকা পাবেন, ছোট আছে পাঁচপান্ন টাকা পাবেন। আপনার অনেক ভ্যারাইটি। দেখুন লাইট জোড়া চশমা পনেরো টাকা,
একশো আশি টাকা ডজন মাত্র।
একশো আশি টাকা মাত্র ডজন। দেখুন দূরবীন সাতাইশ টাকা পিস, তিনশো চব্বিশ টাকা ডজন। এই দেখুন রেজার লাইট, এইসব ট্রেনিং আপনি তো জানেন। এইসব মোবাইল আছে, এই দেখুন এটা আছে তোপ গাড়ি, ট্যাঙ্ক, কনসেপ্ট কার আছে। এই দেখুন গানটা দেখিয়েছিলাম, লেজার গান আছে। এই দেখুন মেজ গান আছে সত্তর টাকা, আশি টাকা। आप तो देख ही लिए सब कुछ आपका जुड़ा का कस्टमर था, तो आसाम का था। आप कहीं से भी आइए कोई दिक्कत नहीं है। वो भी हमारे यूट्यूब पे ही कस्टमर है, वो आसाम जो आर्ट्स है वो भी यूट्यूब के ही कस्टमर है, उसके लिए बेफिक्र रहिए मेरे पास। আসুন দুর্গা পূজার জন্য পুরো ছোট সে বড় থেকে মাল এসে গেছে। আপনি ছোট মোটো মতন जो भी আসবে আপনি চার টাকা পাঁচ টাকা দশ টাকা সব লাটে মাল আপনি পেয়ে যাবেন, একদম সব লাগা আছে। আপনার আসবেন না আসতে পারেন তো আমাকে ফোন করে আপনি অনলাইনে টাকা পাঠিয়ে দেবেন, আমি আপনার মালটা পাঠিয়ে দেবো, অ্যাড্রেস আপনি বলে দিবেন, আমার অ্যাড্রেস থেকে এই মালটা পাঠিয়ে দেবেন, আপনার কিচ্ছু দিক্কত হবে না। আপনি একবার আমাকে সময় দিন, বা সোনু টয়েজকে আপনি মৌকা দিন।